হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে দুটি পদ্ধতিতে সস তৈরি করে দেখাবো, কারণ এখন টমেটোর সময় চলে যাচ্ছে, অনেক সস্তা বাজারে পাওয়া যায়। তো আমি কিছু টমেটো ফ্রোজেন করে রাখবো আর কিছু টমেটো সস তৈরি করে রাখবো। সেজন্য আমি কেটে টমেটোগুলোকে বিচিগুলি আলাদা করে নিয়েছি, আর কিছু কিছু অল্প কিছু বিচি দেখা যাচ্ছে, কারণ আমি তো নিজের হাতে করে নেই, সাথে একজনে করে। তো আমারগুলি আমি খুব পরিষ্কার করে নিয়েছি, কিন্তু মাঝে মধ্যে তার বিচি রয়ে গেছে। এরপরে বিচিগুলির যে পানিটা আছে এটা সংরক্ষণ করে তারপর আমি এগুলিকে এর সাথে দিয়ে দিব। সসের সাথে যদি বিচি যায় তাহলে সসের কালারটা সাদা হয়ে যায়, লাল কালারটা থাকে না। তো এই জন্য সসের বিচি যেন না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো এই দেখুন, আমি এভাবে চালনের উপরে রেখে এবার সসের পানিগুলি নিয়ে নিব, নিয়ে এখন টমেটোর সাথে দিয়ে দিব। তারপরে আর কোনো পানি দেওয়ার দরকার পড়বে না টমেটোর মধ্যে।
যার যার পছন্দ অনুযায়ী মরিচ বাটা দেবেন। আমি এখানে দুই টেবিল চামচেরও বেশি রসুন খোসা দেয় আমি এখানে বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ।
আদা বাটা এক টেবিল চামচ।
এখন আমি টমেটোগুলি সিদ্ধ করে নিব।
এখানে আমি দুটো পদ্ধতিতে টমেটো সস তৈরি করে দেখাবো, যেহেতু আমি সংরক্ষণ করে রাখবো তা একটি অন্যরকম করব।
রসুন এর সাথে রসুন কুচি দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব। এগুলি আমি ফ্রোজেন করে টুকরো টুকরো করে রেখেছিলাম, আর সামান্য একটু লবণ দিব।
তো আমি এখন টমেটোগুলিকে ভালো করে সিদ্ধ করে চালন দিয়ে সেকে নিব। যেহেতু আমি একটাতে মরিচ দিই নাই, এগুলি আমি ফ্রোজেন করে রাখবো। চাকার পরে আমি এখন এর মধ্যে একটু সিরকা দিয়ে দিব। সিরকা দেওয়ার পরে এটা ডিপ ফ্রিজে ভালো থাকবে এবং যেটা আমরা খাবো ওটা বাইরে থাকলেও খাবারটা ভালো থাকবে। আমি যে পাতিলে মরিচ দিই নাই ওই পাতিলের মরিচটা যখন আমি খাবো তখন এটা গরম করার সময় তখন আমি এর মধ্যে গুঁড়ো মরিচ বা বাটা মরিচ যে যেটা পছন্দ করে ওটা মিক্সড করব, চিনি মিক্সড করব, এর সাথে গোলমরিচ মিক্সড করে তারপর আমি এটা খাবারের জন্য রেডি করে নিব। তো আমি এগুলি এখন পলির ভিতরে সংগ্রহ করে নিব, আর আপনারা যদি চান বাটির মধ্যেও নিতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।